তো বন্ধুরা, যারা তোমরা বাড়িতে বসে অনলি ফর নিজের মোবাইলের মাধ্যমে কাজ করতে চাও তাদের জন্য এই ভিডিওটা। বন্ধুরা, আমি তো ভিডিওতে আছি, তোমাদেরকে সমস্ত কিছু তোমাদেরকে বুঝিয়ে দেবো। তার আগে বলে রাখি, ভিডিওতে আবেদন করবেন আপনারা ডেসক্রিপশানে নাম্বার পেয়ে যাবেন। আর এই কাজটি কিন্তু সম্পূর্ণ ফ্রি কাজ, মানে অনেকের বাড়িতে বসে কাজ শুনলে হয়তো অনেকের অনেকে ভাবে যে এটা নেটওয়ার্ক মার্কেটিং হবে বা হয়তো এটা কোনো ফ্রড কোনো কিছু হবে, তো এরকম কিন্তু কোনো কিছু নয়, এটা কিন্তু সম্পূর্ণ অথেন্টিক জব। তো যারা যারা ইন্টারেস্টেড থাকবে পুরো ভিডিও দেখবে, পুরো ভিডিও দেখার পর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা আবেদন করতে পারো, ঠিক আছে। তার আগে তোমাদেরকে বলে রাখি, এখানে তোমাদের কাজ করতে গেলে কি কি লাগবে এবং তোমাদের কোয়ালিফিকেশন কি কি আছে এবং তোমাদের এখানে কোনো যোগ্যতা বা এক্সপিরিয়েন্স লাগবে কিনা। প্রথমত বলে রাখি, এখানে তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে ভিডিও দেখছো, আপনি যদি হাউস ওয়াইফ হন বা যদি নর্মাল বিশেষ করে স্টুডেন্ট যারা আছো বা ইয়ং ছেলেমেয়েরা যারা আছো তারা পার্ট টাইম কাজ করতে চাও বা অন্য কাজের পাশাপাশি, তারা এখানে করতে পারো, পার্ট টাইমও করতে পারো, ফুল টাইমও করতে পারো। এখানে শুধুমাত্র নিজের মোবাইলকে কাজে লাগিয়ে তোমাদের কাজ করতে হবে, কোনো রকম কোনো কম্পিউটার এখানে নিডেড নয় বা ম্যান্ডেটারি নয়, ঠিক আছে। তো যারা আবেদন করতে চাও নিজের মোবাইলের মাধ্যমে কাজ করতে পারো। এখানে কোয়ালিফিকেশন, এই কাজের ক্ষেত্রে তোমাদের মানে কাজটা করতে গেলে তোমাদের মিনিমাম কোয়ালিফিকেশন কিন্তু টুয়েলভ পাস হতে হবে। হ্যাঁ, মাধ্যমিক পাসও তোমরা করতে পারো, সেক্ষেত্রে তোমরা একবার স্যারের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে নিও। তোমরা কিন্তু মানে তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পাস করলে তোমরা এখানে আবেদন করতে পারবে। মিনিমাম তোমাদের বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশের মধ্যে। যদি চল্লিশের ঊর্ধ্বেও কেউ থাকেন সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন, কিন্তু আপনারা একবার স্যার বা ম্যাডামের সাথে কথা বলে নেবেন। এই কাজটি করতে গেলে কাজটি করার সময় আপনাদেরকে সম্পূর্ণ মানে কাজটি করার সময় নয় সরি কাজটি করার আগে আপনাদেরকে স্যার এবং ম্যাডামরা আপনাদেরকে সম্পূর্ণ ট্রেনিং দিয়ে দেবে। ট্রেনিং দেওয়ার পর কিন্তু আপনারা এখানে আবেদন মানে আপনারা এখানে কাজটা করতে পারবেন। মানে কাজ করার আগে আপনাদেরকে এখানে শিখিয়ে নেওয়া শিখিয়ে নেওয়া হবে, মানে কোনো রকম কোনো ভয় ডর নেই যে কাজ করতে করতে আপনাদেরকে মানে আপনারা কাজ করতে পারবেন না বা কাজ কী করে শিখবেন, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। আর এখানে কিন্তু আপনারা সঠিক মতো পেমেন্টও পাবেন, স্যালারি বা স্যালারি বা পেমেন্ট যেমন খুশি তোমরা বলতে পারো, ঠিক আছে। এই স্যালারি তো নয়, পেমেন্ট, তোমরা কাজের যে পেমেন্ট সেটা কিন্তু তোমরা সঠিক টাইমে পাবে, ঠিক আছে, একদম অথেন্টিক এবং এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি অফ কস্ট তোমরা করতে পারবে। চলো এবার পুরো ভিডিও দেখে নাও, তোমাদেরকে পুরো একদম সম্পূর্ণ বোঝাবো। তারপরে তোমরা ডেসক্রিপশনে যে নাম্বার আছে সেই নাম্বার থেকে তোমরা আবেদন করে নিতে পারো চাইলেই।
मैं एक ऐसा जॉब के बारे में मैं आज डिस्कशन करने वाला हूं, शायद ऐसा जॉब आप कभी नहीं देखा, आप कभी नहीं सुना। ये काम आप पूरा तरह से घर में बैठकर कर सकते हैं, घर के बाहर में जाने की जरूरत नहीं है। और ये काम करने के लिए आपको किसी के साथ बात करने की जरूरत नहीं होंगे।
किसी की फोन कॉल रिसीव करने की जरूरत नहीं होंगे, किसी ने आपको भी फोन नहीं करेगा, सिर्फ घर में बैठकर ये काम कर सकते हैं। और आप मिनिमम आपको दो घंटे टाइम यहाँ पर देना होगा। ये एक फ्रीलांसिंग जॉब है, एक लेटेस्ट फ्रीलांसिंग जॉब, जो जॉब आप घर में बैठकर कर सकते हैं। यहाँ पर काम करने के लिए आप सभी को एक मास्टर सॉफ्टवेयर मिलेगा, जो मास्टर सॉफ्टवेयर को बेस्ड करके आप सभी को ये काम करना होगा। आप सभी को यहाँ पर अप्लाई करने के लिए डिटेल्स जानकारी लेना चाहिए, इसीलिए आपको हमारा जो व्हाट्सएप नंबर है डिस्क्रिप्शन बॉक्स में आप सभी को मिल जाएंगे। यही व्हाट्सएप नंबर में आकर आपको पहले अप्लाई करना होगा। वहां पर आपको जूम सेशन की लिंक मिलेगा, जूम क्लास अटेंड करके डिटेल्स जानकारी लेने के बाद आप यहां पर अप्लाई कर सकते हैं।